Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব জাইরা এই নামের অর্থটি। জাইরা এই নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স শামসুন নাহার। তিনি জাইরা এই নামের অর্থ জানতে চেয়েছেন। জাইরা নামটি হচ্ছে একটি ইসলামিক নাম, মুসলিম মেয়ে শিশুদের নাম। জাইরা এই নামটি বহুল ইসলামিক দেশে প্রচলিত একটি নামের মধ্যেই পড়ে। জাইরা নামের ইংলিশের স্পেলিংটি হলো Z A I R A. এছাড়াও J A I R A এই স্পেলিংটিকেও ইউজ করে থাকেন, তবে সঠিক স্পেলিংটি হলো Z A I R A. Zaira এই শব্দটি আরবি শব্দ, এছাড়াও হিব্রু ও আইরিশ শব্দ হিসাবেও ব্যবহার করা হয়ে থাকে। জাইরা এই শব্দটির অর্থ ভিন্ন ভিন্ন অর্থেই ব্যবহার করা হয়ে থাকে। আরবি শব্দে জাইরা অর্থাৎ হলো চকচকে ফুল বা উজ্জ্বলতা এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। হিব্রুতে জাইরা অর্থাৎ হলো পূর্ব উজ্জ্বলতা বা ভোর এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে এবং আইরিশ ভাষায় জাইরা অর্থাৎ রাজকুমারী এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল জাইরা নামের অর্থ। জাইরা অর্থাৎ চকচকে ফুল বা উজ্জ্বলতা, এছাড়াও রাজকুমারী বা ভোর এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল জাইরা নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।